নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে পাঁচ মেশালি সবজি ও মাছের মাথা দিয়ে ছেঁচড়া রেসিপি। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম আর আগে থেকে আমি মাছের মাথা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এই মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে প্রথমে মাছের মাথা ভালোভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছের মাথা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এদের এরা ওদের জন্য কিছু হবে না,
এই দেখুন উল্টে নিলাম আর আমি দুপাশে ভালোভাবে একটু কড়া করে ভেজে নেব।
এরা থাকলে কিছু হবে না।
এই দেখুন মাঝ বরাবর একটু আমি কেটে দিচ্ছি, তাহলে ভালোভাবেই ভাজা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, দুপাশে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। তো এখন দেখুন আমি পাঁচ মেশালি সবজি কেটে নিয়েছি। কাঁচা কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, আর এখানে দেখুন আলু আর পটল কেটেছি। তো আমি এখানে কাঁচা কুমড়ো নিয়েছি, আপনারা পারলে পাকা কুমড়োও নিতে পারেন। নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা জিরে রসুন বাটা। তো কড়াই ধুয়ে ভালোভাবে আবারও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিলাম আমি একটু সাদা তেল। তো তেল ভালোভাবে এখন আমি একটু গরম করে নিচ্ছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখন সবার প্রথমে আমি দেব পটল। তো দেখুন বন্ধুরা, কড়ার চারপাশে তেলটা একটু এভাবে বুলিয়ে দিলাম। আর এখন আমি পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। তার সাথে আমি আলুগুলো ভেজে নিলাম ভেজে নিলাম। আর আলাদা আলাদা যদি ভাজতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এজন্য আমি পটল আলু একসাথে ভেজে নিচ্ছি। আপনারা পারলে আলাদা আলাদা ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, দিলাম আমি স্বাদ মতো লবণ। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে লবণটা আগে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মিশিয়ে নিলাম লবণ। এখন আমি দেব ওপর থেকে কিছুটা হলুদ গুঁড়ো। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে মেশানো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি তুলে নিয়েছি। আবারও ওই কড়াতে দেখুন গাজর আর বরবটি আমি দিয়েছি, ওই লবণ হলুদ দিয়ে দেখুন এগুলোও ভেজে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আবারও আমি কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেল ভালোভাবে গরম হয়ে গেলে দেব আমি একটা তেজপাতা আর ফোড়নে দিচ্ছি আমি গোটা জিরে। এই দেখুন, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলেই এখন আমি দেব একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি দেব কুমড়ো কেটে রেখেছিলাম, কুমড়োগুলো দিয়ে দিলাম। এখন আমি কুমড়ো ভালোভাবে কষে নেব। তার আগে দিলাম আদা, জিরে, রসুন বাটা, ভালোভাবে মিশিয়ে একটু কুমড়ো রান্না করে নিচ্ছি। এখন দেব আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আবারও খুরপি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এই দেখুন, এইভাবে মেশাতে মেশাতে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম, কারণ কুমড়োটা ছিল কাঁচা, এজন্য আমি অনেকক্ষণ ধরে রান্না করলাম। আর এরপর দিয়ে দেব ভেজে রাখা বরবটি, গাজর, পটল, আলু। এখন একসাথে আবারও সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এইভাবে দেখুন নাড়াচাড়া করে ভাজতে ভাজতে সবজি অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। এখন আমি দেব একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। এই দেখুন, আমি এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম দু মিনিট পর, ঢাকা তুলে নিলাম। এবার আবারও সবজি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, যেটুকু জল বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এখন দিলাম আমি টমেটো কুচি। তো টমেটো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আবার একটু আমি রান্না করে নিচ্ছি সবজি।
তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজি ভালোভাবে কষে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তাতে ভালোভাবে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, এখন আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই জল ছিল শুকিয়ে গেছে, সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে মাছের মাথা আমি ভেজে রেখেছিলাম, সেই মাথাগুলো এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি গোটা মাথাগুলোই দিলাম। আমি এখানে গুঁড়ো করে নেব খুরপি দিয়ে। আপনারা পারলে আগে থেকেও হাত দিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, তাহলেও হবে। এই দেখুন, এইভাবে খুরপি দিয়ে আমি ভেঙে নিচ্ছি আর ভেঙে নিয়ে সবজির সাথে মিশিয়ে নেব, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, মেশানো হয়ে গেলে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেব, তাহলে মাছের মাথাও ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে যাবে।
চারটে চান করবি, তারপরে আমি করবো, তারপরে কোনই পাচ্ছি।
তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, ঢাকা দিলাম, ঢাকা তুলে নিলাম। এই দেখুন হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির স্বাদে বাড়িতেই ছেঁচড়া রেসিপি মাছের মাথা দিয়ে। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে।